হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুর ধানের শীষের ঘাঁটি ছিল, আছে, থাকবে। কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত Kasba TV.
Kasba TV news desk. ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। বাঞ্ছারামপুর উপজেলা যুবদল ও পৌর যুবদলের আয়োজনে শনিবার উপজেলা পরিষদ মিলনায়তনের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। তিনি বলেন, বাঞ্ছারামপুর আগেও ধানের শীষের ঘাঁটি ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। ভুঁইফোড় নেতা কিংবা সংগঠনের এখানে কোনো স্থান হবে না। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুবকদের রাজনীতিতে সম্পৃক্ত করে দেশকে এগিয়ে নিতে যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। সমাবেশে সভাপতিত্ব করেন বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদ আকাশ এবং সঞ্চালনা করেন পৌর যুবদলের সদস্য সচিব ফাইসাল বিন ইউসুফ সামি। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মহসিন, উপজেলা বিএনপি সহ ভাই সভাপতি আবুল আইয়ুব, আব্দুল করিম চেয়ারম্যান, সাখায়াত হোসেন, সাধারণ সম্পাদক সালে মুসা, শ্রমিক দল নেতা সজিবুর রহমান সজীব সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পরে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা র্যালি নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদের সামনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন। বাঞ্ছারামপুরে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে নেতাকর্মীদের উপস্থিতি এবং উদ্দীপনায় প্রাণ ফিরে পায় স্থানীয় বিএনপি অঙ্গন।
বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে, বাংলাদেশের যুব সমাজের কথা চিন্তা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নামে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। কারণ বাংলাদেশের উন্নয়ন করতে হলে এই যুব সমাজের উন্নয়ন ঘটাতে হবে, ছাত্র সমাজের উন্নয়ন ঘটাতে হবে। তাই আজকের এই বিজয় র্যালির এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালির পূর্বে আমি একটি কথাই বলতে চাই। বাঞ্ছারামপুর যেরকম পূর্বে ধানের শীষের ঘাঁটি ছিল, ভবিষ্যতে ইনশাল্লাহ ধানের শীষের ঘাঁটি হিসেবে থাকবে। এখানে কোনো বুইফুল নেতা, কোন বুইফুল সংগঠনের নেতার স্থান হবে না, কোন বুইফুল মার্কার স্থান হবে না। বাঞ্ছারামপুরে শুধু একটাই আওয়াজ, সে আওয়াজ চলে শুধু ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।